Pension in audit objection, audit আপত্তি থাকলেও কোনো সরকারি চাকরিজীবী পেনশন তুলে নিতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে তার পেনশনের সময় চলে এসেছে, পেনশন শুরু হওয়া দরকার, ওই সময় তার অডিট আপত্তি চলছে, তিনি কিন্তু ৮০% পেনশন তুলে নিতে পারে। চলুন এ বিষয়ে আমরা একটু বিস্তারিত জেনে নেই। অডিট আপত্তি বা অডিট Objection নিষ্পত্তি না হলে কি পেনশন সহ অন্যান্য প্রাপ্য সুবিধাসমূহ গ্রহণ করা যাবে না? এমন প্রশ্ন অনেকেই করে বা এমন প্রশ্ন জাগতেই পারে। এমন প্রশ্নে অনেকেই হয়তো বলবেন আপত্তি নিষ্পত্তি করে পেনশন নিতে হবে। ব্যাপারটি মূলত তেমন নয়। অডিট আপত্তিতে অবসর গ্রহণকারী কর্মচারীর ব্যক্তিগত দায় না থাকলে যথারীতি পেনশন মঞ্জুর করতে হবে। অডিট আপত্তিতে পেনশনারের ব্যক্তিগত দায় থাকলে তার নিকট হতে তা আদায়পূর্বক অথবা তার প্রাপ্য আনুতোষিক হতে কর্তনপূর্বক পরবর্তীতে সমন্বয় সাপেক্ষে পেনশন কেস নিষ্পত্তি করতে হবে। এ বিষয়ে সরকারি কর্মচারীগণের পেনশন সহজীকরণ আদেশ ২০২০-এর ৪.১০ নম্বর অনুচ্ছেদে বিস্তারিত উল্লেখ করা আছে। পেনশন সহজীকরণ আইন ২০০৯-এর ধারা ২.১২ অনুসারে কর্মচারী আগে এটি অনুসরণ করত, কোনো কর্মচারী বা কর্মকর্তার নামে অডিট আপত্তি থাকলেও মোট আনুতোষিকের, অর্থাৎ মোট যে গ্র্যাচুইটি পাবে তার ৮০% মঞ্জুর করা যাবে পেনশন হিসেবে, অবশিষ্ট যে 20% সেটি আটকা থাকবে। পেনশন সহজীকরণ আদেশ ২০২০-এও তাই বলা আছে। তো এক্ষেত্রে একজন পেনশনার, তার মানে দেখা যাচ্ছে চাকরিকাল শেষ হয়ে গেছে, তাকে কিন্তু আর অপেক্ষা করতে হবে না যে কবে অডিট আপত্তি নিষ্পত্তি হবে আর কবে সে পেনশনের টাকাটা পাবে। পেনশনের টাকাটা দিয়ে দিতে বলা হয়েছে যে অল্প কিছু অডিট আপত্তি থাকলে, এমন যদি হয় যে অনেক বেশি পরিমাণের অডিট আপত্তি, যে টাকা উনি পেনশন বা গ্র্যাচুইটিতে পাবেন তার চেয়েও বেশি, সেক্ষেত্রে ডিসিশন ভিন্ন হবে। কিন্তু দেখা যাচ্ছে সাময়িক কিছু অর্থ বা কোনো কারণে যে অডিট আপত্তি আছে সেটি আসলে তার অল্প কিছু টাকা হলে নিষ্পত্তি করা যায়, তাই সেখানে 20% রেখে বাকি ৮০% তিনি করতে পারবে, আপনার সমন্বয় করে দেখা যাচ্ছে যে তার পেনশন গ্রহণ করতে পারবে। তো এভাবে পেনশন প্রদানকে বলা হয় সাময়িক পেনশন বা প্রভিশনাল পেনশন। যে সকল পেনশন কেস না দাবি প্রত্যয়নপত্র অথবা অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রাদির অভাবে নিষ্পত্তি করা সম্ভব হয় না, সেই সকল ক্ষেত্রে সংশ্লিষ্ট চাকরের বা উত্তরাধিকারীর আবেদনক্রমে প্রাপ্য আনুতোষিকের শতকরা ৮০% এবং প্রাপ্য পূর্ণ নিট পেনশন সাময়িকভাবে প্রদান করিতে হইবে। পরবর্তীকালে ৬ মাসের মধ্যে সংশ্লিষ্ট অফিস প্রয়োজনীয় কাগজপত্র আদি সংগ্রহ করিয়া কেসটি চূড়ান্ত করিবেন। অন্যথায় ৬ মাস অতিক্রান্ত হওয়ার পর অব্যবহিত পর সাময়িকভাবে পেনশন প্রদান পেনশন এবং পেনশনারের নিজস্ব বিবরণের ভিত্তিতে চূড়ান্ত পেনশন, অর্থাৎ বাকি 20%ও তাকে পরিশোধ করে দিতে হবে। অর্থাৎ ৮০% পেনশন মঞ্জুরি হওয়ার ৬ মাস পরেই সে অবশিষ্ট অংশ তুলে নিতে পারবে, তাতে পেনশন অডিট আপত্তি নিষ্পত্তি হোক বা না হোক। ৮০% পেনশন গ্রহণ করা যায়, তবে পরবর্তীতে পেনশন নিষ্পত্তি করা যায়, এটি হচ্ছে নিয়ম। অডিট আপত্তি নিষ্পত্তির অর্থাৎ অবশিষ্ট ২০% পেনশন আপনি চাইলে অডিট নিষ্পত্তির পর উত্তোলন করতে পারবেন অথবা ৬ মাস অতিক্রম হলে উত্তোলন করতে পারবেন। এমন একটি আদেশ এখানে আমরা ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। বেগম নিরুস শামসুন নাহার, উনি ৮০% আনুতোষিক এবং মাসিক অবসর নিয়েছে, অবসর পেনশন ভাতা নিচ্ছেন। পরবর্তী অংশটুকু সে আবার যখন পেনশন নিষ্পত্তি হবে অথবা অডিট আপত্তি নিষ্পত্তি হবে, যেমন ওনার সুদমুক্ত গাড়ি ক্রয়ের জন্য অগ্রিম নেওয়া ছিল সেখানে ১০,৭৪,০০০ টাকা, তো এই টাকাটা যে হবে এই প্রতিবেদন অনুযায়ী তার যে অংশটুকু পরিশোধ হয় নাই, তো সে অংশটুকু পরিশোধ করে তারপরে উনি পেনশন নিবে বা অডিট আপত্তি নিষ্পত্তি হলে অবশিষ্ট পেনশন সে গ্রহণ করবে। এটি নিয়ম। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।